আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। INCOME BD শূন্য পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে ভেরি কয়েন নিয়ে, very mining নিয়ে। এটা একটা ভালো একটা প্রজেক্ট আমি শেয়ার করতেছি, মানে এটা অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটা আনঅফিসিয়ালভাবে বাই সেল শুরু হয়ে যাবে যতটুকু আমি জানি ইনশাল্লাহ। তো যাই হোক, এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, সর্বপ্রথম ফার্স্ট অফ অল যে ভিডিওটা দেখতেছেন ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন গ্রুপ লিঙ্ক অথবা টেলিগ্রাম লিঙ্ক, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সরাসরি এই চ্যানেলে অথবা গ্রুপে নিয়ে আসবে। আসার পর এইখানে আপনার এরকম পোস্ট সরাসরি নিয়ে আসবে। যখন অ্যাকাউন্ট করবেন তখন জাস্ট এই যে লিঙ্ক আছে লিঙ্কে ক্লিক করবেন। জাস্ট লিঙ্কে ক্লিক করার পর আমি দেখি লিঙ্কে ক্লিক করবেন এভাবে। তো ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম যখন ইন্টারফেস শো করবে, দেন কী করবেন, এখানে download the apps and get hundred very এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। নিয়ে আসার পর এটাকে প্লে স্টোর থেকে এটাকে ডাউনলোড করে নিতে হবে। তো আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে এটাকে ডাউনলোড করব। তার মধ্যে অ্যালাউ আসলে অ্যালাউ, I agree আসলে I agree, এগুলো করে দিবেন। তো আমি এগুলো I agree করে দিলাম এবং অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর নেক্সট আমাদের কিন্তু এখান থেকে ইনস্টলটা হয়ে যাবে। দেন ইনস্টলটা হয়ে যাওয়ার পর দেন সেগুলো কাজ দেখব। তো আমাদের কিন্তু ইনস্টলটা হয়ে যাচ্ছে, আমি একটু স্কিপ করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস যখন শো করবে, একটু ঘুরবে, একটু লোডিং নেবে। তো দেন তারপরে একটু এরকম অপশান আসবে। দেন আপনি হচ্ছে গুগল কন্টিনিউ দিবেন। গুগল দেওয়ার পরে এখানে এরকম অপশান আসবে। জাস্ট আপনি কী করবেন, এখানে একটু ওকেতে ক্লিক করবেন। জাস্ট এগুলো পারমিশন চাইতে পারে, তো আপনি এটাকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ আসলে অ্যালাউ আসলে অ্যালাউ দিয়ে দিবেন। এরপরে আরও অ্যালাউ আসলে অ্যালাউ, সবগুলো অ্যালাউ করে দিবেন। দেন আবারও কন্টিনিউতে গুগল আসলে এখানে এটা থেকে ক্লিক করে দিবেন। দেন আবার এবার অ্যালাউ আসলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ আসলে অ্যাড আসলে এগুলো অ্যালাউ করে অ্যালাউ করে দিবেন, আর অ্যাড আসলে অ্যাডগুলো কেটে দিবেন। দেন যখন এগুলো কমপ্লিট করে দিবেন তখনই হচ্ছে আপনার সামনে আর একটা নতুন ইন্টারফেস শো করবে, যেরকম এরকম অপশন আসবে। দেন এনে what would like to be called, এখানে আপনাকে সম্পূর্ণ নাম দিতে হবে, অথবা সম্পূর্ণ নাম না নিলে তাহলে শুধু নাম দিয়ে কন্টিনিউতে করে দেবেন। তো আমি নাম সম্পূর্ণ দিলাম, নিল না, এবং কন্টিনিউ দিয়েছি নাম দিয়ে এরকম আসছে। দেন এখানে প্লিজ ক্রিয়েট your ID, এখানে আপনার একটা ইউজার নেম দিতে হবে, দিলাম। দেন কন্টিনিউতে ক্লিক করবো বা কনফার্মে ক্লিক করবো। দেন এরকম অপশান আসলে আসলে agree and complete sign up এই লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো দেন এখানে আমি এখানে agree and complete sign up এখানে ক্লিক করে দিব। দেন আমাদের কিন্তু তারপরে কাজটা সাইন আপের কাজটা শেষ হয়ে যাবে মেবি। তো আমরা দেখেন আমরা কন্টিনিউতে প্রেস করে দিছি, একটু ওয়েট করব। অ্যালাউ, আবার অ্যালাউতে ক্লিক করে দিলাম। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর দেন এরকম অপশান আসবে হান্ড্রেড ভেরিফাই your, এখানে আমরা ওকেতে ক্লিক করে দিব। মানে আমরা যে সাইন আপ করলাম এখানে সাইন আপ বোনাসের জন্য আমাদের কিন্তু একশো ভেরিফাই দিয়ে দিয়েছে, মানে একশো ভেরি টোকেন দিয়ে দিয়েছে। আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে সাইন আপ। এবং লগ ইন চাইলে লগ ইনটা করে নেবেন। দেন অ্যাপসে চলে আসবেন। আসার পরে দেখেন এরকম অপশান, আমরা mining টা স্টার্ট করে দিলাম। এই যে এখানে লেখা রয়েছে স্টার্ট mining, সেন এখানে ই করতেছে, এটা জাস্ট এই ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আমাদের কিন্তু mining টা স্টার্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু ট্যাপ করে দিই এবং নিচে কিন্তু টাইম কাউন্টার হচ্ছে। এবং এইখানে দেখতে পাবেন যে লাকি বক্স রয়েছে, রানিং রয়েছে, বুস্টিং রয়েছে, এই সবগুলোর কাজ কিন্তু। তো এখন আসেন এখান থেকে কীভাবে কয়েন হচ্ছে চারটা থেকে কীভাবে দশটা কয়েন বানাবেন এবং টাইমটা এখানে এগারো ঘন্টা ছিল, এগারো ঘন্টা থেকে কীভাবে টাইমটাকে শর্ট করে নিয়ে এসে আবার mining অন করতে পারবেন। তো এই সবগুলো প্রসেস করার জন্য এইখানে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আমি যদি দেখাই যে একটা লাকি বক্স, একটা লাকি বক্স রয়েছে, আর একটা রেইন, আর একটা বুস্টার, এই সবগুলোই কিন্তু এখানে অ্যাড দেখে আপনি কিন্তু টাইমগুলো অ্যাড করতে পারেন এবং এইখান থেকে ভেরি টোকেন কিন্তু কালেক্ট করতে পারবেন। আমি কিন্তু এখানে ভেরি টোকেন দেখতে পাচ্ছেন বেশি, আমি দু একদিন পর আবার এই ভিডিওটা মেক করতেছি, এই কারণে অ্যাডজাস্ট করে দিয়েছি ভিডিওটা, এই কারণে একটু বড় হবে। তো যাই হোক, এখানে লাকি বক্সে ক্লিক করলে দেখবেন এখানে অ্যাড আসবে, এই যে এখানে ক্লিক করবেন দশ টেন এক্স এন আপ, এখানে ক্লিক করলে আপনাদের একটা অ্যাড আসবে এবং এখান থেকে কিন্তু ভেরি টোকেন। তো যখনই আপনি অ্যাডগুলো দেখা শেষ হয়ে যাবে তখন হচ্ছে এখানে ইউজ নাও লেখা রাখবে, ইউজ now click করবেন, এখানে দুই ঘন্টা কিন্তু আমাদের বুস্টিংটা এগিয়ে আসবে, মানে mining টা কিন্তু এগিয়ে আসবে। দেখেন পাঁচ ঘন্টা ছিল, এখন কিন্তু তিন ঘন্টা দেখাচ্ছে। এভাবে কিন্তু এখানে সবগুলো এই বুস্টিং আছে, রেইন আছে, এগুলো ক্লিক করে অ্যাড দেখে আপনি কিন্তু টাইমগুলো এগিয়ে নিয়ে এসে আপনি কিন্তু mining টা আবার চালিয়ে দিতে পারবেন। মানে mining টা আবার অন করতে পারলে আবার কিন্তু চার দশমিক আশিটা কয়েন পাবেন। তো এভাবে কিন্তু হচ্ছে অ্যাড দেখে এখান থেকে আপনি বুস্টিং করে কিন্তু এখান থেকে লাকি বক্স হিসেবে থেকে কিন্তু এখানে ভেরি টোকেনও পাবেন, অথবা এখান থেকে কিন্তু এই যে আমি দেখাই রিওয়ার্ড আসছে, এই রিওয়ার্ড আসে কিন্তু এখান থেকে আপনি জাস্ট লাকি কোকেন পাবেন, মানে যেখানে পয়েন্ট পাবেন, পরবর্তী সময় এটা দিয়ে অন্য কিছু দিতে পারে। তো এখানে যদি জিরো হারভেস্ট এখানে ওয়ান টু লেখা থাকে লাকি বক্স, এখানে এগুলো ওপেন করে এগুলো কালেক্ট করে নেবেন। যেহেতু এখন আমার নাই এই কারণে দেখাইতে পারতেছে না। এখানে যখন থাকবে এটা ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করে ওকেতে দিবেন, জাস্ট আপনার এখানে কয়েনগুলো কালেক্ট হবে, এখানেও হারভেস্টগুলো জয়েন হবে। তো এখান থেকে ডেলি ডেলি চেকিং করেও কিন্তু এখানে আপনি mining স্পিডটা বাড়াতে পারবেন এবং কিছু বোনাসও পাবেন। এখানে আপনি যদি মোবাইল নিয়ে হাঁটেন তারপরেও কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখানে আমি একটু হাঁটছি তাই কতগুলো এখানেই অপশন শো করতেছে। জাস্ট এটা হাঁটার পর যখন আপনি এগুলো ফিল আপ হয়ে যাবে তখন জাস্ট এই এইগুলো পুরো ক্লিক করলে আপনি কিন্তু এটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু ভেরি টোকেনও পেয়ে যাবেন। তো এটাও এটা কিন্তু এক্সট্রা রেওয়ার্ড, তো এটা চাইলেও আপনি এটা করতে পারবেন। দেখেন আমাদের কিন্তু ফ্রি mining টা অবশ্যই কিন্তু এখানে অ্যাড আসবে, এটা এটা মেনেই নিতে হবে, অ্যাড ছাড়া কিন্তু তারা আর্নিংটা দিবে কীভাবে। তো যাই হোক, আমাদের কিন্তু কাজটা মোটামুটি অ্যাকাউন্ট করা শেষ এবং mining করা শেষ, mining স্পিডটা বাড়ানো শেষ। তো এখন আমি যদি আপনাকে বলি, এইখানে যদি আপনি দেখতে পাচ্ছেন ইনভাইট ফাইভ ফ্রেন্ড, মানে আপনি যদি একটু লক্ষ্য করে দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন ফাইভ, মানে পাঁচটা রেফার করতে পারলে এখানে এক হাজার ভেরি টোকেন দিবে।
এক হাজার ভেরি টোকেন দিবে। এর এর বিনিময়ে কিন্তু আপনার mining পাওয়ারটা কিন্তু আপনার এইখানে বুস্টিং হবে এবং mining পাওয়ারটা কিন্তু এইখান থেকে অনেক ভালো একটা পরিমাণে পেয়ে যাবেন। দেখেন একটা ফ্রেন্ডকে রেফার করলে কিন্তু বুস্টিংটা অন হবে। বুস্টিং অন হলে কী হবে, আপনি যে mining করতেছেন এই mining টা বুস্টিং অন হলে এই mining যে করতেছেন এটা টু এক্স হবে, টু এক্স ইভেনের জন্য একটা ফ্রেন্ড জরুরি। তো এই mining টা কিন্তু ডাবল হয়ে যাবে, বুস্টিং হলে ডাবল হয়ে যাবে এবং লেভেল আপ হবে। এখান থেকে সিক্স লেভেল হলে কিন্তু উইথড্র করতে পারবেন। এবং এইখানে ভেরিফাই কেওয়াইসি নিয়ে বিষয় আছে, এগুলো নিয়ে নেক্সট একটা ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপাতত হচ্ছে অ্যাকাউন্টটা করে mining করতে থাকেন, এটা কিন্তু পে সেল শুরু হয়ে যাবে, মানে হচ্ছে আপনি চাইলে বাই সেল শুরু হয়ে যাবে, এটা চাইলে কেনা বেচা করতে পারবেন। এখানে ওয়ালেট ক্রিয়েট আছে, ওয়ালেট ক্রিয়েট বিষয় নিয়ে একদিন ভিডিও নিয়ে আসবো, একদম ইজিলি এটা ওয়ালেট ক্রিয়েট করা, তো বিষয় নিয়ে একদিন আসবো ইনশাল্লাহ। তো আপাতত হচ্ছে অ্যাকাউন্টটা করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।